পাড়ায় পাড়ায় লুট চলবে, গ্রামে গ্রামে লুট চলবে, আর ঘটনা যখন আউটবার্স্ট হবে তখন তারা বলবেন যে জানলে আমরা ব্যবস্থা নেব, লিখিত লিখিত পেলে আমরা ব্যবস্থা নেব। এর থেকে বড় মিথ্যাচার বোধহয় আর কিছু হতে পারে না। যে অনেকেই বামপন্থী দলে ছিল, অমুক জায়গায় ছিল, কেউ কংগ্রেসে ছিল, এসব অভিযোগ আসছে। কথাগুলো মিথ্যেও নয়, ছিলেনও হয়তো অনেকেই, কেউ কেউ, সবাই না হলেও কেউ কেউ ছিলেন। কিন্তু যেটা যেটা ছিল না সেটা হচ্ছে যে তারা ওই যখন ওই দলগুলি ছিলেন তখন তারা জানতেন যে তাদের মাথার ওপরে যে নেতারা আছেন, যা বা রাজনৈতিক কর্মীরা আছেন, তাদের এই ভেড়ি দখল, এই রিসর্ট, এই পোলট্রি, এই হ্যাচারি, এই এত ব্যবসা করার কোনো চাহিদা ছিল না। তাই তাদের আন্ডারে যদি এরা কাজ করে থাকে তাহলে এদের পক্ষেও খাপ খোলা সম্ভব ছিল না। তাই পালা বদলের সঙ্গে এরা বুঝতে পারলো যে কাদের সঙ্গে থাকলে আমি এই জমি দখলটা করলেও আমি পার পেয়ে যাব, কাদের সঙ্গে থাকলে রাত্রিবেলায় মহিলাদের পার্টি অফিসে ডেকে এনে পিঠেপুলি বানাতে বললেও আমি পার পেয়ে যাব, কাদের সঙ্গে থাকলে, কোন নেতাদের সঙ্গে থাকলে, কোন দলের সঙ্গে থাকলে মহিলাদের সঙ্গে অসভ্যতা করেও আমি পার পেয়ে যাব, কাদের সঙ্গে থাকলে কয়েক বছরের মধ্যে আমার বিপুল পরিমাণ সম্পত্তি হবে, কোন দলের সঙ্গে থাকলে, কোন নেতার আন্ডারে থাকলে আমার সম্পত্তি নিয়ে দল কখনো প্রশ্ন করবে না। এটা তারা খুব সহজে বুঝে গেলেন। এই যে এত আমরা দেখি এখন সিভিক পুলিশ, গ্রিন পুলিশ, এটা তো পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। তো জানা পুলিশের তো নিজের জেনে যাবার কথা, পুলিশের একটা গোয়েন্দা বিভাগ আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বহু মিটিংয়ে বলেন যে কে কার সাথে কথা বলছে আমি জানি, কে কার সঙ্গে যোগাযোগ করছে আমি জানি। তা এত খবর যখন তার কাছে, মাননীয়ার কাছে থাকে, তাহলে তার ভাইরা এই পাড়ায় পাড়ায় এইরকম লুট চালাচ্ছে, এইভাবে তারা মহিলাদের সঙ্গে এই ব্যবহার করছে, তার কোনো খবর তিনি পেতেন না। এটা ভয়ঙ্কর একটা কি বলবো ব্যাপার। যদি না সত্যিই না পেয়ে থাকেন তাহলে তো প্রশাসক হিসেবে সম্পূর্ণ ব্যর্থ। এত বড় পরিকাঠামো যার হাতে, তিনি যদি এইসব কোনো খবর না রাখেন, না পান, সত্যিই না পান, তাহলে প্রশাসক হিসেবে সম্পূর্ণ ব্যর্থ। তার কোনো নৈতিক অধিকার থাকে না সরকারের প্রধান হয়ে থাকার। যদি সত্যি খবরটা উনি না জেনে থাকেন তাহলে নিশ্চয়ই সেটা নয়, তাহলে খবরটা জানতেন। খবরটা যেহেতু বাইরে আসছিল না, এই ঘটনাচক্রের বাইরে যদি আজকেও না আসতো, হয়তো এভাবে আরও দু বছর চলতো। দেখুন, এটা টেকনিক্যালি কারেক্ট যে অভিযোগ হলেই সেটা সত্যি হয় না। আবার একই সঙ্গে এটাও সত্যি যে অভিযোগটার যে মাত্রায় হচ্ছে, যেভাবে তার প্রকাশ হচ্ছে, যতজন মানুষ, যতজন মহিলা এই অভিযোগ নিয়ে এগিয়ে এসেছেন বা ক্রমশ আসছেন, তাতে করে এটুকু বুঝতে সন্দেহ নেই যে কিছু তো নিশ্চয়ই ঘটেছে।
এবার যেটা আমাকে আহত করেছে, বিস্মিত করেছে, সেটা হচ্ছে যে এই অভিযোগগুলো আসার পর যে ভঙ্গিতে এই পুরো ব্যাপারটা অস্বীকার করা চেষ্টা চলছে, যে ভঙ্গিতে, ভঙ্গিটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা খুব হিউমিলিয়েটিং। সেটা মহিলা মুখ্যমন্ত্রী হোক বা পুরুষ মন্ত্রী হোক বা নেতা হন বা বুদ্ধিজীবী যাই যেই হন না কেন, এই অভিযোগটার উত্তরে যে রিয়াকশানটা আসছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর। এবং যেখানে যে একটা প্রশ্ন বারবার করে কাউন্টারে আসছে, ওনারা বলছেন, বলতে চাইছেন যে আগে অমুক কেন বলেনি, সোশ্যাল মিডিয়াতে এখন সবাই সব কিছু লিখতে পারে। দেখুন, এই প্রশ্নটাও না ওরা জেনে শুনেই করছেন, এর উত্তরটা খুব সহজ। ধরুন আমি সাপোজ আমার কাছে একটা খবর আছে বা আপনার কাছেও আছে, এই খবরটা আপনি কোথাও একটা লিখলেন, কাদের বিরুদ্ধে? শাসক দলের বিরুদ্ধে। তো শাসক দলের বিরুদ্ধে এরম একটা অভিযোগ যদি কেউ ফেসবুকে লেখে, আর সেই মুহূর্তে যদি তিনি যদি সে সেই যার সাথে ঘটেছে সেই মহিলার নাম এবং বাকি ডিটেলস না দিতে পারেন, তাহলে সরকারকে ম্যালাইন করা হচ্ছে, পার্টির দুর্নাম করা হচ্ছে, এই অভিযোগে পুলিশ তাকে পরের দিন অ্যারেস্ট করবে। তার নামে অভিযোগ আসবে, কেউ একটা কমপ্লেন করবে, পুলিশ তাকে অ্যারেস্ট করবে। তাহলে যতদিন না সেই অঞ্চলের মানুষ, মহিলারা, তারা নিজেরা এইটা বলার জায়গায় পৌঁছচ্ছেন, ততদিন জানা থাকলেও এটা কারোর পক্ষে বলা সম্ভব ছিল না। এবার দেখুন, যে কোনো আন্দোলন বলুন বা পৃথিবীর বড় বড় বিপ্লব বলুন, কোনো অন্যায়, কোনো অবিচারের বিরুদ্ধে রাতার রাতারাতি মানুষ গর্জে ওঠেনি। একটা সময় পার হয়েছে, সহ্য করতে করতে মানুষের দেওয়ালে পিঠ ঠেকেছে, মানুষ সুযোগের অপেক্ষায় থেকেছে, সাধারণ মানুষ, গরিব মানুষ। আজকে সেই সুযোগটা তারা পেয়েছে, কারণ যার বিরুদ্ধে তাদের মূল অভিযোগ, ওই অঞ্চলটা যিনি নিয়ন্ত্রণ করতেন বলে তারা অভিযোগ করছেন, তিনি যখন এলাকার বাইরে, এই সুযোগটাকে তারা আদর্শ সময়, এই সময়টাকে তারা আদর্শ সময় মনে করেছেন তাদের অভিযোগগুলো সামনে নিয়ে আসার জন্য। তাই এতদিন অবধি এই খবর যদি কারো কাছে থেকেও থাকে, তাহলেও সেটা বলা সম্ভব ছিল না। তার একটাই কারণ, কারণ সেই অভিযোগ করতে গেলে অভিযোগের সপক্ষে প্রমাণ দিতে হতো, আর প্রমাণ দিতে গেলে কোনো একজন মহিলার নাম, ঠিকানা, পরিচয় জানাতে হতো পুলিশকে। যতক্ষণ না তারা নিজেরা স্বেচ্ছায় এগিয়ে এসে সেটার জন্য প্রস্তুত হচ্ছেন, ততক্ষণ এটা কারো পক্ষে সম্ভব ছিল না। দেখুন, মুখ্যমন্ত্রীর পোস্টটাকে আমি ঠিক নারী পুরুষ হিসেবে দেখি না, এটা একটা পোস্ট। এই পোস্টে যিনি কাজ করেন তার কিছু রাজধর্ম পালনের দায়িত্ব থাকে, তিনি মহিলা হন বা পুরুষ হন, আইনের চোখে মানে আইন পালন করার দায়িত্ব সবার সমান। হ্যাঁ, মহিলা হওয়ার জন্য মহিলাদের প্রতি একটু বেশি সেন্সিটিভ সেন্সিটিভিটি মানুষ আশা করতেই পারেন, তাতে অন্যায় কিছু নেই, কিন্তু রাজধর্ম পালন করার দায়িত্বটা নারী পুরুষ নির্বিশেষে সমান, সবার সমান।
এখন এই সরকারের ক্ষেত্রে আমরা বারবার দেখেছি, এই সরকার কোনোদিনই একটা সৎ, স্বচ্ছ, একটা পরিচ্ছন্নভাবে একটা প্রশাসন চালানোর যে একটা প্যাটার্ন, তার দিকে কোনোদিন এগোয়নি। এর ভুরি ভুরি উদাহরণ আপনাকে দিয়ে দেবো আমি। একের পর এক যে ঘটনা ঘটছে, সেটা কামদুনি হতে পারে, সেটা আনিসের মৃত্যু হতে পারে, সেটা হাঁসখালি হতে পারে। বিভিন্ন সময় প্রশাসন, সর্বোচ্চ নেতৃত্ব সেটাকে একদম ছোট ঘটনা বলে আর তিলকে তাল করার মতো একটা অ্যাঙ্গেল পুলিশকে দিয়ে দিচ্ছেন, তাতে রাজধর্ম পালন হয় না। এবং এই যে জেলায় জেলায়, পাড়ায় পাড়ায় এই যে বিপুল দুর্নীতি, তৃণমূলের নেতারা বলছেন যে আমরা জানলে খবর নেব। আচ্ছা, জানাবে এটাকে? পঞ্চায়েতে আপনি, পঞ্চায়েত সমিতিতে আপনি, জেলা পরিষদে আপনি, বিধানসভায় আপনি, মুখ্যমন্ত্রী আপনার, পুলিশ আপনার, সিআইডি আপনার, গোটা সরকারি দপ্তর আপনার, তাহলে আপনাকে জানাবে এটাকে? আপনারই তো আমাদের জানার জানানোর কথা। আমাদের জানার আগে, সাংবাদিকরা জানার আগে ওনাদের জানার কথা। কারণ সেই জন্যই সরকারের যারা দায়িত্বে আছেন তারা তো প্রচুর টাকা মাইনে পান। এই সর পালা বদলের পর যখন নতুন সরকার তৈরি হলো, তারা তো সবার আগে এসে নিজেদের মাইনে প্রচুর টাকা বাড়িয়ে নিয়েছেন। রিসেন্টলি আরও অনেক টাকা বেড়েছে, আর প্রচুর তার সঙ্গে সুযোগ সুবিধে আছে। একটা ব্যক্তিকেন্দ্রিক দল, কি দিল্লি কি পশ্চিমবঙ্গ, যেখানে এই প্র্যাকটিসটা আছে, এটা একটা ভয়ঙ্কর প্র্যাকটিস, সম্পূর্ণ আনসাইন্টিফিক একটা প্র্যাকটিস। একজন ব্যক্তির পক্ষে যদি গোটা দেশ বা গোটা রাজ্য চালানো সম্ভব হতো, তাহলে কোনো দেশেই এতগুলো মন্ত্রী, এতগুলো প্রতিমন্ত্রী, এতগুলো দপ্তর, এতজন আমলা, এত পদাধিকারী, এত অফিসার তো কোনো প্রয়োজনই হতো না। সব তো একজনই সামলাতেন। আসলে সেটা হয় না, মানুষকে বোকা বানাবার জন্য এটা করা হয়। আর পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেটা ছিল না, এই যে আমরা এখানে বারবার করে তৃণমূল পক্ষ, তৃণমূলের পক্ষ থেকে বিজেপির কথা শুনি, আপনি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন, পশ্চিমবঙ্গে বিজেপি এলো কার হাত ধরে? পশ্চিমবঙ্গে বিজেপির এতগুলো সিট বাড়লো কবে? পশ্চিমবঙ্গে যারা মাইনরিটি মুসলিম, আমি একটি মুর্শিদাবাদ জেলার ছেলে, আমার আমরা বড় হয়েছি মুসলিম অধ্যুষিত অঞ্চলে, আমরা কোনোদিন বুঝিনি আমাদের অঞ্চলে, আমি আপনাকে মোবাইলের ছবি দেখিয়ে দেবো, একটা দেওয়ালের এপাশে মন্দির, এপাশে মসজিদ একসঙ্গে আছে। একটা চকের মাঠে মসজিদ, তার মসজিদের মাঠ, তার গায়ে দুর্গাপুজো হচ্ছে। আমি সেই অঞ্চলে বড় হয়েছি। আজকে যে একটা ধর্মের ভিত্তিতে ভোটের কথা শুনতে পাই আমরা, কার সময় হলো, কাদের আমলে হলো?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর দল সত্যি যদি বিজেপিকে আটকাতে সক্ষম হতেন, বিজেপি বিরোধী হতেন, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপির এতগুলো সিট তারা পেতে পারত না। তারা রাজনৈতিক দল, তাদের সিট পাওয়া না পাওয়া নিয়ে এই ইন্টারভিউতে আমি মতামত দিচ্ছি না। আমি তাদের বিরুদ্ধে, আমি তাদের অ্যাবসলিউটলি বিপক্ষে, আমি সেটা আগেও ছিলাম, এখনও আছি, পরেও থাকবো। কিন্তু যারা বলছেন, এই তৃণমূলের যারা বলছেন আমরা বিজেপির সঙ্গে লড়াই করছি, তাদেরকে প্রশ্ন বা লোককে বোঝাচ্ছেন বা যে মুসলিম মুসলমান ভাই বন্ধুদের বোঝাচ্ছেন, তাদেরকে আমার প্রশ্ন যে পশ্চিমবঙ্গে বিজেপি এতগুলো সিট কবে পেল, কার সময় পেল, এত ভোট পার্সেন্টেজ পশ্চিমবঙ্গে বিজেপির বাড়লো কাদের সময়? তো যাদের হাত ধরে পশ্চিমবঙ্গে বিজেপি পা রাখলো, যাদের সময় পশ্চিমবঙ্গে বিজেপি এত বিপুল ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নিল, তারা পশ্চিমবঙ্গে বিজেপির সব থেকে বড় প্রতিপক্ষ। আগেই লোককে বোকা বানানো হচ্ছে।